ভারত পাকিস্তান যুদ্ধ শুধুমাত্র যুদ্ধ নয়, একটি ইতিহাসের গল্প। এটি কেবল বোমা, গুলি ও রক্তপাতের গল্প নয়। এটি ধর্ম, রাজনীতি, জাতিগত বিভাজন, স্বাধীনতা এবং হাজার হাজার নিরীহ মানুষের দুর্ভোগের গল্প। এক বিরাট উপমহাদেশকে ভেঙে দুটি রাষ্ট্রের জন্ম, এ যেন এক রক্তাক্ত জন্মের কাহিনী। যদিও এই দ্বন্দ্বের সূচনা উনিশশো সাতচল্লিশ সালে হলেও এর পেছনে দীর্ঘদিনের ইতিহাস রয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের আগে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ একক উপমহাদেশের অংশ ছিল। মোগল সাম্রাজ্য পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত উপমহাদেশের অধিকাংশ অঞ্চলে শাসন করেছিল। তবে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার সরাসরি ভারত উপমহাদেশের শাসন গ্রহণ করে এবং ভারত উপনিবেশে পরিণত হয়। ব্রিটিশ শাসনামলে উপমহাদেশটি তিনটি প্রধান অঞ্চলে বিভক্ত ছিল: উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং বঙ্গপ্রদেশ। এই সময়ে আজকের বাংলাদেশ বঙ্গাল অঞ্চলের অংশ ছিল। এখানে হিন্দু মুসলিম জনগণের মধ্যে এক ধরনের সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিভাজন শুরু হয়, যদিও মূলত তারা একটি বৃহৎ সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন শেষ হয় এবং ভারত দুটি ভাগে বিভক্ত হয়। ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান দুটি ভাগে বিভক্ত ছিল, পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান। পাকিস্তানের এই বিভাজন রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ভাষাগত কারণে ছিল। পূর্ব পাকিস্তান বাংলাদেশ ও পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক অমীমাংসিত বিষয়গুলো, বিশেষ করে ভাষা আন্দোলন এবং অর্থনৈতিক বৈষম্য তীব্র হয়ে ওঠে, যা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পরিণত হয়। উনিশশো সাতচল্লিশের পার্টিশন ও প্রথম যুদ্ধ। উনিশশো সাতচল্লিশ সাল সময়টা যেন আগুনে পোড়া কাগজ। ব্রিটিশরা বিদায় নিচ্ছে আর পিছনে রেখে যাচ্ছে বিভাজনের দাগ। এক দেশ ভারত এখন দু ভাগ, ভারত আর পাকিস্তান। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, বরং এখানে থেকেই শুরু এক জটিল দ্বন্দ্বের। কাশ্মীর পাহাড়ে ঘেরা এক রাজ্য, স্বর্গের মতো সুন্দর, কিন্তু ভাগ্য বড়ই নির্মম। রাজা হরি সিং হিন্দু শাসক আর তার প্রজাদের বেশিরভাগই মুসলিম।
হরি সিং ভাবলেন, আমি কারো সাথে যাই না, স্বাধীনই থাকব। কিন্তু পাকিস্তান মানল না। এক রাতেই পাকিস্তান সমর্থিত উপজাতীয় যোদ্ধারা হানা দিল কাশ্মীরে। লুটপাট, হুমকি আর অস্থিরতা ছড়িয়ে পড়ল। রাজা আতঙ্কে পড়লেন, এবার বাঁচতে হলে সাহায্য চাই ভারতের। ভারত বলল, সাহায্য চাইলে কাশ্মীরকে আমাদের অংশ হতে হবে। তখনই সই হল সেই ঐতিহাসিক কাগজে, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন। আর শুরু হলো প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। বছর জুড়ে চলল সংঘর্ষ। শেষমেশ জাতিসংঘ বলল, এই যুদ্ধ থামাও। আর সেই মধ্যস্থতায় কাশ্মীর ভাগ হয়ে গেল। জম্মু ও কাশ্মীর গেল ভারতের অধীনে, আজাদ কাশ্মীর আর গিলগিট বালতিস্তান গেল পাকিস্তানের অধীনে। এটা ছিল কেবল যুদ্ধের সূচনা। কাশ্মীর তখন রক্তাক্ত, বিভক্ত, আর ভারত পাকিস্তানের সম্পর্ক চিরতরে বদলে গেল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। উনিশশো সাতচল্লিশে পাকিস্তান জন্মের পর রাষ্ট্রটা দুভাগ, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী সিদ্ধান্ত নেয় উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। অথচ তখনকার পূর্ব পাকিস্তানে মোট জনসংখ্যার ছাপ্পান্ন ভাগের বেশি মানুষ বাংলা ভাষাভাষী। শিক্ষিত যুবক, ছাত্র সমাজ, বুদ্ধিজীবী সবাই বলল, আমরা আমাদের মাতৃভাষাকে বিসর্জন দেব না। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পথে নামে। দাবি ছিল একটাই, বাংলা হবে রাষ্ট্রভাষা। তখনকার পুলিশ গুলি চালায়। গুলিতে শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউর। রাস্তার উপর লাশ, বাতাসে তখন কেবল একটাই স্লোগান, রক্ত দিয়ে কেনা ভাষা, বাংলাই আমাদের পরিচয়। এই আন্দোলন শুধু ভাষার জন্য ছিল না, এটা ছিল সংস্কৃতি, সম্মান এবং জাতিসত্তার অস্তিত্ব রক্ষার লড়াই। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ, কাশ্মীর ইস্যু আবার। উনিশশো সাতচল্লিশের যুদ্ধ থেমে গেলেও আগুন কিন্তু নেভেনি, তা শুধু ছাইয়ের নিচে ঘুমিয়েছিল। আঠারো বছর পর আবার জ্বলে উঠল। সাল উনিশশো পঁয়ষট্টি, পাকিস্তান পরিকল্পনা করল এক গোপন অভিযান, নাম অপারেশন জিব্রাল্টার। লক্ষ্য, কাশ্মীরের ভেতরে গোপনে সেনা ঢুকিয়ে সেখানকার মুসলিম জনগণকে বিদ্রোহে উস্কে দেওয়া। পাকিস্তান ভেবেছিল কাশ্মীরিরা তাদের স্বাগত জানাবে, কিন্তু বাস্তব ছিল ভিন্ন। ভারতীয় সেনারা ধরে ফেলল ষড়যন্ত্র, আর তাতেই ছড়িয়ে পড়ল আগুন। কাশ্মীরের পাহাড় পেরিয়ে যুদ্ধ পৌঁছে গেল পাঞ্জাবের ময়দানে। চারিদিকে কামান, ট্যাঙ্ক আর হাজার হাজার সৈন্য। রাস্তাঘাট হয়ে গেল রণক্ষেত্র। উভয় পক্ষই জানালো আমরাই জয়ী, কিন্তু জয় কিসের জয়?
হাজারো সৈন্য শহীদ, গ্রামের পর গ্রাম ধ্বংস, ক্ষয়ক্ষতি ছিল সীমাহীন। এই সময় এগিয়ে এলো সোভিয়েত ইউনিয়ন যুদ্ধ থামাতে। রাশিয়ার তাশখন্দ শহরে মুখোমুখি বসল দুই দেশের নেতা, ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী আর পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান। স্বাক্ষর হলো ঐতিহাসিক তাশখন্দ চুক্তি। কিন্তু গল্পে এক চমক ছিল বাকি। চুক্তি স্বাক্ষরের ঠিক পরের দিন রাতেই প্রধানমন্ত্রী শাস্ত্রী হঠাৎ হৃদরোগে মারা গেলেন। তাশখন্দ চুক্তি যুদ্ধ থামালেও থামাতে পারেনি সন্দেহ আর শত্রুতা। কাশ্মীর তখনও দুই দেশের মধ্যকার বিস্ফোরণসম বিপজ্জনক ইস্যু। আর উপমহাদেশের আকাশে তখনও যুদ্ধের মেঘ জমতে থাকল। উনিশশো একাত্তর বাংলাদেশ নামের বিস্ফোরণ। উনিশশো একাত্তর সাল ইতিহাস নয়, এটা ছিল বাংলার বুকে আগুন জ্বলার বছর। শুধু পাকিস্তান নয়, পুরো দুনিয়াকে বুঝিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশ মাথা নত করে না। পূর্ব পাকিস্তান মানেই ছিল অবহেলা, পূর্ব পাকিস্তান মানেই ছিল অবিচার। রাষ্ট্রীয় সিদ্ধান্ত, বাজেট বন্টন, সামরিক এবং প্রশাসনিক নিয়োগ প্রতিটি ক্ষেত্রেই পূর্ব বাংলাকে পেছনে ফেলে রাখা হতো। পশ্চিম পাকিস্তান পেত সত্তর শতাংশেরও বেশি বাজেট বরাদ্দ, অথচ জনসংখ্যার দিক থেকে পূর্ব পাকিস্তান ছিল সংখ্যাগরিষ্ঠ। ভাষার প্রশ্নে উনিশশো আটচল্লিশ সালেই ঘোষণা করা হয় উর্দুই হবে রাষ্ট্রভাষা, বাংলার জন্য বরাদ্দ ছিল উপেক্ষা। এসব সিদ্ধান্ত স্পষ্টভাবে দেখিয়ে দেয় পূর্ব বাংলার মানুষকে আসলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচনা করা হতো। এই অন্যায়ের বিরুদ্ধে জাগল বাংলার জনতা, নেতৃত্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো সত্তর সালের নির্বাচনে বাংলাদেশ জয় পেলেও ক্ষমতা দিল না পাকিস্তান। ছাব্বিশ মার্চ রাতে চালালো অপারেশন সার্চলাইট। ঢাকায় এক রাতেই গণহত্যা, আগুন আর বিভীষিকার শুরু। কিন্তু এখানেই থেমে যায়নি ইতিহাস। বাঙালিরা পালায়নি, তারা লড়েছে। মুক্তিযোদ্ধারা গেরিলা যুদ্ধ শুরু করে, অস্ত্র হাতে প্রাণ হাতে। গ্রামে গ্রামে গড়ে ওঠে প্রতিরোধ। জয় বাংলা স্লোগানে কাঁপতে থাকে গোটা দেশ। ভারতে আশ্রয় নেয় প্রায় এক কোটি শরণার্থী। তিন ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান আকস্মিকভাবে আক্রমণ করে ভারতের আটটি বিমান ঘাঁটি। ভারত বলে এবার আর নয়। ভারতীয় বাহিনী পূর্ব ও পশ্চিম দুই ফ্রন্টেই শক্ত প্রতিরোধ গড়ে তোলে। মুক্তিযোদ্ধাদের সঙ্গে সম্মিলিত অভিযান চলে। ষোলো ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তান। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা বন্দী হয়।
জন্ম নেয় নতুন রাষ্ট্র বাংলাদেশ। কার্গিল যুদ্ধ, পাহাড়ের লড়াই। গ্রীষ্মকাল উনিশশো নিরানব্বই, জম্মু ও কাশ্মীরের কার্গিল এলাকা তখন তুলনামূলক শান্ত, কিন্তু পাহাড়ের চূড়ায় শুরু হচ্ছে এক নীরব আগ্রাসন। পাকিস্তানের সেনারা ছদ্মবেশে ঢুকে পড়ে ভারতের নিয়ন্ত্রিত কার্গিল সেক্টরে। তাদের উদ্দেশ্য ছিল উচ্চভূমি দখল করে কৌশলগত সুবিধা নেওয়া। ভারত প্রথমে ব্যাপারটা বুঝতে না পারলেও খুব শীঘ্রই শুরু করে অপারেশন বিজয়। পাহাড়ে পাহাড়ে যুদ্ধ, যেখানে শত্রু ছাড়াও প্রতিদ্বন্দ্বী ছিল বরফ, ঠান্ডা আর অক্সিজেন শূন্যতা। এই যুদ্ধে উজ্জ্বল হয়ে ওঠেন ক্যাপ্টেন বিক্রম বত্রা, যিনি বলেছিলেন, ইয়াহ দিল মাঙ্গে মোর, আর তা ছিল সাহসের প্রতীক। দুই মাস ধরে চলা সংঘর্ষে ভারত সমস্ত পোস্ট পুনর্দখল করে। আন্তর্জাতিক চাপে পাকিস্তান পিছু হটে এবং বিশ্ব জানতে পারে এটি ছিল সরাসরি পাকিস্তান সেনাবাহিনীর ষড়যন্ত্র। কার্গিল যুদ্ধ ছিল এক কঠিন শিক্ষা। পাহাড়ে যুদ্ধ শুধু শত্রুর সাথে নয়, সময়, প্রকৃতি আর বিশ্বাসঘাতকতার সাথেও। বর্তমান অবস্থা, সীমান্ত উত্তেজনা ও পরমাণু ভয়। কাশ্মীর ইস্যু এখনও উত্তপ্ত। ভারত দুই হাজার উনিশ সালে আর্টিকেল তিনশো সত্তর বাতিল করে কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেয়। এতে পাকিস্তান ক্ষুব্ধ হয়। উভয় দেশের কাছে পরমাণু অস্ত্র থাকায় এটি শুধু দুই দেশের না, সারা বিশ্বের জন্য ভয়াবহ। মিডিয়া ও সোশ্যাল মিডিয়া উস্কানি দেয়, অথচ সাধারণ মানুষ চায় শান্তি। বছর বদলেছে, নেতা বদলেছে, কিন্তু ভারত পাকিস্তান সম্পর্ক ঠিক আগের মতোই। সন্দেহ, উত্তেজনা আর ভয়। কাশ্মীর এখনও দুই দেশের উত্তপ্ত কেন্দ্র। মাঝে মাঝেই সীমান্তে গুলি বিনিময় হয়, কখনো মানুষ মারা যায়, কখনো শুধু নীরব উত্তেজনা, যেন সবকিছু এক অদৃশ্য বিস্ফোরণের জন্য অপেক্ষা করছে। আর এই উত্তেজনার পেছনে আছে আরও ভয়ানক এক সত্য। দুই দেশই পরমাণু শক্তিধর। হ্যাঁ, দুজনের হাতেই আছে এমন অস্ত্র যেটা একবার চালালে শুধু মানুষ নয়, মানচিত্রও বদলে যেতে পারে। উনিশশো আটানব্বই সালে যখন দুই দেশ পরমাণু পরীক্ষা করে, তখন বিশ্ব থমকে গিয়েছিল। আমেরিকা, রাশিয়া সবাই তখন বলেছিল, এই দুই প্রতিবেশী যেন কখনো এই অস্ত্র ব্যবহার না করে। কিন্তু দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর আবার সেই পুরনো ভয় ফিরে আসে। বিমান হামলা, পাল্টা জবাব, যুদ্ধ বিমান ধ্বংস। আরেকটু হলে হয়তো ইতিহাস আবার লিখে যেত।
ভারত ও পাকিস্তানের এই সম্পর্ক যেন দুই বন্ধ ঘড়ির কাঁটা, একসাথে চলে না, কিন্তু একটুর জন্য যেন সবকিছু থেমে যেতে পারে। তাই প্রশ্নটা থেকে যায়, যুদ্ধ হবে নাকি ইতিহাস থেকে শিখে শান্তির পথ খুঁজবে দক্ষিণ এশিয়া? যুদ্ধ দিয়ে রাষ্ট্র তৈরি করা যায়, কিন্তু সম্পর্ক গড়ে তোলা যায় না। ভারত পাকিস্তান বহুবার যুদ্ধে জড়িয়েছে, কিন্তু কেউই সত্যিকার বিজয়ী হয়নি। বিজয়ী হয়েছে শুধু ক্ষতি, বিজয়ী হয়েছে কেবল মৃত্যুর নীরবতা। এখন সময় ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার, নইলে ভবিষ্যতের প্রজন্ম একদিন প্রশ্ন করবে, তোমরা কি কেবল যুদ্ধই শিখেছিলে, শান্তি নয়? ইতিহাস থেকে শিক্ষা যুদ্ধ নয়, শান্তির বার্তা। পঁচাত্তর বছরের এই দ্বন্দ্বে জয়ী কেউ না, হার হয়েছে মানুষের, উন্নয়নের, সম্পর্কের। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ তিনটি দেশই এক সময় এক ভূখণ্ড ছিল। তিনটি দেশই যুদ্ধ দেখেছে, স্বাধীনতা পেয়েছে, আবারও যুদ্ধ করেছে। কিন্তু আজ যখন আমরা পেছনে তাকাই, প্রশ্ন করি, এই যুদ্ধগুলো কি সত্যি প্রয়োজন ছিল? যদি সেই শক্তি, সময় আর সম্পদ যুদ্ধের বদলে শিক্ষায়, স্বাস্থ্যে, প্রযুক্তিতে ব্যয় হতো, এই উপমহাদেশ হতো বিশ্বের সবচেয়ে উন্নত অঞ্চল। এখনও সময় আছে, ইতিহাস থেকে শিক্ষা নিলে ভবিষ্যৎ হতে পারে এক শান্তিপূর্ণ গল্প। যুদ্ধ নয়, সংলাপ, সম্মান আর সহযোগিতা হোক আগামী প্রজন্মের উত্তরাধিকার। কারণ মানুষ চাইলে যুদ্ধ থেমে যেতে পারে, শুধু লাগবে সাহস করে প্রথম শান্তির হাত বাড়ানো। আপনি কি ভাবছেন, এই উপমহাদেশ কি একদিন শান্তি দেখতে পাবে? কমেন্টে জানান।